সন্তান ছিল, সন্তান চলে আসছে, আর দোয়া করার মতো কেউ নাই।
আজকের এই মহতী জলসার ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও দূর দূরান্ত থেকে আগত ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে যে কবরে যাওয়ার পর আমাদের কি অবস্থান হবে, এই বিষয়ে আলোচনা করব, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে। তা আসলে man is mortal, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে বহন করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের যখন মৃত্যু হবে, আজরাইল যখন আসবে, আমাদের জান যখন কবজ করা হবে, যখন আমাদেরকে কবরে দেওয়া হবে, তখন প্রথম প্রশ্নই করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা হাযার রাজুলুন মান তারিফ। মান রাব্বুকা, তোমার প্রভু কে? আমরা সুন্দরভাবে উত্তর দেব, আমাদের প্রভু আল্লাহ রাব্বুল আলামিন। তোমার দিন কি? আমাদের দিন ইসলাম। তোমার নবী কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে দিতে পারবো। আমরা যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবো, তখন কবর থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে স্মরণ করে দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত ইশারা দিয়ে বলবে, হাযার রাজুলুন মান তারিফ, এই যে সুদর্শন ব্যক্তি দেখা যাচ্ছে, তুমি কি তাকে চিনো? তখন সে প্রশ্ন জবাবে বলবে, লা আদরি, আমি চিনি না। তখন আযাব শুরু হয়ে যাবে কবরে। কবরের আযাবে যদি বান্দায় দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া বান্দা পাগল হইত। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একদা একটা কবরের পাশে বসে মোরাকাবা করছিল। সে মোরাকাবা করার পর দেখতেছে যে কবরবাসী অনেকে কান্নাকাটি করতেছে, অনেকে হাসাহাসি করতেছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যারা কান্নাকাটি করতেছে তাদেরকে দোয়া করে দিতেছে, ওরা চলে যাচ্ছে।
তারপর একজন লোক বসে হাসাহাসি করতেছে, আনন্দ উল্লাস করতেছে, উনি আসে নাই। ওনাকে জিজ্ঞেস করলো, ও বাবা, তুমি যে আসতেছো না, তুমি যে এত হাসতেছো, তোমার কারণ কি? আসো, তোমার জন্য একটু দোয়া করে দেই। ব্যক্তিটি বলল যে আমি একটা সন্তান রেখে আসছি, আমার সন্তান এই পাশের বাজারে বেচা কিনা করে, এই বেচা কেনার ফাঁকে ফাঁকে সে বলে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথা বলার পর সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কানে কানে ফেরেশতা দিয়ে জানিয়ে দেয়, ওরে ব্যক্তি, তোমার সন্তান রেখেছো, তোমার সন্তান যখন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর শান্তি দিতেই থাকি। এভাবে আরেকজন মুরব্বী দাঁড়িয়ে রয়েছে, বারবার দোয়া করার পরও মুরব্বী যাচ্ছে না। মুরব্বীকে জিজ্ঞাসা করছে, বাবা গো, সবাই চলে গেল, তুমি কেন যাচ্ছ না? মুরব্বী বলতেছে, ওগো ওগো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি মেয়ে রেখে আসছি, যে মেয়েটা জিনার কাজ করে, যে মেয়েটা রূপের ব্যবসা করে, মেয়েটা যখন জিনার কাজে যায়, ফেরেশতা এসে বলে, ওগো কুলাঙ্গার, এমন মেয়ে রেখে আসছো, যেই মেয়ে দুনিয়াতে খারাপ কাজ করতেছে, সেই খারাপ কাজের শাস্তি তোমাকে ভুগতে হবে। এই কথা বলার পরে আমার শাস্তি শুরু হয়ে যায়, আমি এটা থেকে রেহাই পাওয়ার কোনো অবস্থা নাই। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। আসিয়া যে মুরব্বী বলেছিলেন, আমার সন্তান বাজারে সদাইপাতি বিক্রি করে, সদাইপাতি বিক্রির ফাঁকে ফাঁকে আমার জন্য দোয়া করে, আর এই দোয়া আমার কবরে আসে, আর আমি শান্তির নীড়ে ভাসমান থাকি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেই বাজারে গেলেন। বাজারে যাইয়া দেখে সন্তান একটা দোকান নিয়ে বসে রয়েছে, চতুর্দিক দা মানুষ সদাই পাতি নিচ্ছে, আর সদাই পাতি নেওয়ার ফাঁকে ফাঁকে ওদের সাথে কথা বলতেছে, আর মনে মনে বলতেছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ছেলেকে বলল, ওগো বাবা, তুমি তো আল্লাহর একজন ওলি, তুমি একজন সৌভাগ্যবান ছেলে। তোমার বাবা তোমার দোয়ার কারণে আজকে কবর দেশে হাসতে হাসতে বেড়াইতেছে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই ছেলের কাছে চলে গেলেন মেয়ের কাছে। মেয়ের কাছে যাইয়া দেখে মেয়েটা বাসার পাশে একটা পুকুর, পুকুরের মধ্যে সমানে গোসল করতেছে আর হাসাহাসি রং তামাশা করতেছে। হাসান বসরি বলল, মা গো, ও মা, তোমার আব্বা কোথায় আছে? মেয়েটি বলতেছে, আমার আব্বা বুড়া হয়ে গেছে, মইরা গেছে। আমার আব্বা বুড়া হয়ে গেছে, মইরা গেছে। আপনার কি বলার আছে বলেন? তোমার আব্বা কবর দেশে খুব অশান্তিতে আছে। তুমি যদি ভালো করো রে মা, সেই রেজাল্ট পাবে কবরে। তুমি যদি খারাপ করো রে মা, সেই বিচার হবে কবরে। মেয়েটি হাসতে শুরু করলো, ও পাগল, তুমি কোথায় থেকে এসেছো? এই কথা বলে এক মগ পানি দিয়া হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিস সালামের ঢিল মারি দিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিস সালাম দুঃখ পেয়ে চলে আসলো। কিছুদিন পর আবার সেই কবরের পাশে গেল, গিয়া মুরাকাবা করলো। মুরাকাবা করার পর দেখা যাচ্ছে, যেই বৃদ্ধটি বলেছিল, আমার সন্তান বাজারে বসে বসে বিক্রি করেছে আর আমার নামে দোয়া করছে, সেই দোয়াতে আজকে আমি কবর দেশে শান্তিতে আছি। আজকে যায়া দেখি সেই বৃদ্ধ সমানে কাঁদতেছে। বৃদ্ধকে ডাক দিয়ে বলল, ও বাবা, তুমি সেদিন বলেছ অনেক শান্তিতে রয়েছো, তোমার সন্তান ভালো করতেছে। ও বাবা, আজকে তুমি কেন কান্নাকাটি করতেছো? হযরত হাসান বসরিকে সেই বৃদ্ধটি বলতেছে, বাবা গো, আমার ছেলেটা কয়দিন হয়েছে মারা গিয়েছে। আমার সন্তান যখন মারা গিয়েছে, আর কোনো সওয়াব আমার কবরে আসে না, আর কোনো দোয়া আমার কবরে আসে না, তাই আমার আগের মতো শাস্তি শুরু হয়ে গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বললেন, ও আল্লাহ, তোমার এই ব্যক্তিকে তুমি রহমত দান করো গো আল্লাহ। ও আল্লাহ, একটাই সন্তান ছিল, সন্তান চলে আসছে, আর দোয়া করার মতো কেউ নাই। এই কথা বলছে, সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিয়েছে। তারপর যেই বৃদ্ধটা মেয়ের জন্য কান্নাকাটি করেছিল, যেই মেয়ে জিনার কাজ করত, খারাপ কাজ করত, সেই বৃদ্ধটি হাসতেছে, খলখলায় হাসতেছে। হযরতে হাসান বসরি বললেন, বাবা গো, আপনার মেয়ের কাছে আমি গিয়েছিলাম, আপনার মেয়ে আমাকে রহস্য করে পানি ঢিল মেরেছে, আর আজকে দেখছি আপনি খলখলায়া হাসতেছেন। বৃদ্ধটি বলল, ও হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন আমার মেয়ের কাছে গিয়েছিলেন, আমার মেয়ে যখন পানি দিয়ে ঢিল মারিছিল, সেই পানির ফুটাটা এমন একটা জায়গায় পড়েছিল যেখানে একটি ব্যাঙ বসেছিল, মাটির ফাঁকার মধ্যে ব্যাঙ বসেছিল। ব্যাঙ পানির জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে। হঠাৎ করে আপনাকে যে পানিটা দিয়েছে, সেই পানিটা ব্যাঙের মুখে পড়েছে। ব্যাঙ পানি পায়া হাসিতে খুশিতে বলতে শুরু করলো, ও রাব্বুল আলামিন, ওগো আমার প্রভু, যে আমার মুখে পানি দিয়েছে, তার পিতা মাতাকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করিও। সেই পানি দেওয়ার পর ব্যাঙ খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি হওয়ার পর সেই বৃদ্ধটি খুশি হয়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবার আসবো অন্য অন্য কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া চাই। আমি মোহাম্মদ মোস্তফা কামাল।